Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো আজকে আরও একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 7টা। আমি চলে এসেছি ছাদে, জামাকাপড় কাচতে চলে এসেছি। তো জামাকাপড় কাচা হয়ে গেলে আবার নিচে চলে যাব। তো আমি এখন একটু ছাদটা দেখে নিচ্ছি, অনেক দিন পর ছাদে এসেছি। মানে আমি যখনই ভ্লগ করি আপনাদেরকে দেখাই আমাদের গাছপালাগুলো কেমন আছে। তো দেখতে পাচ্ছেন আমার জামাকাপড় প্রায় কাচা হয়ে গেছে, সব মেলাও হয়ে গেছে, সব মেলে দিয়ে দিয়েছি। তো এবার যাবো, গিয়ে রান্না করবো, বাবা অফিস যাবে। এখন বাজে 7টা থেকে 7:30টার মধ্যেই হবে। আমি 7টার সময় ছাদে এসেছি, কাজ কমপ্লিট করে 7:30 এখন বাজে। তো এবার নিচে যাবো, গিয়ে আবার রান্না করতে হবে। আমার বড় ছেলে হয়তো উঠে গেছে, পড়তে বসবে ও, আর ছোটো ছেলে ঘুমাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাছগুলো, এই ফুল গাছটা দেখে, এই ফুল গাছটা আমার খুব পছন্দের গাছ। আর এই একটা গাছ আছে। তো গাছগুলো দেখে নিয়ে চলুন রান্নাঘরে চলে যাব রান্না করতে। তো আমাদের ছাদের গাছগুলো কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যে যেখানে দেখছেন না অবশ্যই একটু ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই subscribe টা করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কেমন হয়েছে ছাদে। তো আমি নিচে চলে গেছি, গিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো পটল নিয়ে এসেছিলো বাবা, বলে পটল ভাজা আজকে কিছুই করবো না, জাস্ট পটল ভাজা করবো আর ডাল করবো। তো এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, পটলগুলো কেটে নিয়েছি, জাস্ট গাটা আঁচড়ে নিয়ে আমি মাঝখানে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে পটলগুলো ভাজা করে নেবো। তো আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াতে, দিয়ে আমি এদিকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, হালকা একটু ঝালের গুঁড়োও দিয়েছি। খুব বেশি ঝাল খায় না আমার ছেলে, ঝাল খেতে ভালোবাসে না। তো তেলটা গরম হয়ে গেলে আমি পটলগুলো এক এক করে সব দিয়ে দিলাম, দিয়ে পটলগুলো সব ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীভাবে ভাজা করছে। তো আজকে সেরকম কিছু করিনি, জাস্ট ডিম সিদ্ধ করে নিয়েছি আর পটল ভাজা করেছি আর এদিকে ডাল করেছি। তো এখন বাজে 7:45, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এত মেঘলা হয়ে আছে, পুরো ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন বাইরে এখন মনে হয় রাত হয়ে যাচ্ছে মনে হচ্ছে। বড় ছেলে পড়তে বসে গেছে আর এদিকে ছোটো ছেলে ঘুমাচ্ছে। এই একটা স্টেপ পটল ভাজা হয়ে গেছে, আর আরও একটা স্টেপ দিয়েছি আমি। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটাকে গ্যাসটা আমি অফ করে দিয়েছি, আর একবার স্টেপ দিলে হয়ে যাবে। তো হয়ে গেছে। এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমার এদিকে পটল ভাজা কমপ্লিট, এদিকে ডালটা হয়ে এসছে। তো এখন রান্না করতে করতে প্রায় আমার 9টা বেজে গেছে। তো এদিকে আমার ছোটো ছেলে প্রায় উঠে গেছে, উঠে বলছে মা খিদে পেয়েছে। তো দুই ভাইয়ের জন্য একটু দুধ ছিল ফ্রিজের মধ্যে, তো দুধে একটু পায়েস করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে দুধ ঢেলবো, গরুর দুধ একটা মাসি দিয়ে যায়, তো দুধে পায়েস করে দেবো দুই ভাইকে একসঙ্গে। তো আমি পায়েসটা না আমি এর আগেও দেখেছি অনেকবার বাতাসে দিয়ে পায়েস করি। তো ওই বাতাসে ঢেলে নিয়েছি আর একটু চিড়ে ভালো করে ধুয়ে নিয়েছি, 2 থেকে 3 বার এই চিড়েটা ভালো করে ধুয়ে নিই আমি। ধুয়ে নিয়ে দুধের মধ্যে চিড়ে আর বাতাসে একসঙ্গে দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিই। দিয়ে এর সঙ্গে অনেক সময় কাজু বাদাম কিশমিশ দিই, বাট আজকে আমার ছিল না, আমার শেষ হয়ে গেছে কাজু বাদাম কিশমিশটা।
তো এইভাবে আমি আজকে এইভাবে করে দিয়েছি, দুই ভাই খুব আনন্দের সঙ্গে খেয়ে নিয়েছে। বাতাসা দিয়ে লবণ দিয়ে আর তার সঙ্গে চিড়ে দিয়ে দিই। চিড়েটা ভালো করে দু তিনবার ভালো করে ধুয়ে নেবেন ভালো করে, যদি আপনাকে বাচ্চাদের খাওয়াতে চান। তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে, এদিকে আমার পায়েসটাও হয়ে গেছে, চিড়ে পায়েস। তো এইভাবে করে নিয়ে এবার দুই ভাইকে একসঙ্গে, দুই ভাই তো একসঙ্গে মানে এ ওর দেবে না ও এর দেবে না, দুই ভাই ছোটো বড় অনেক ডিফারেন্স, কিন্তু দুই ভাই এত ঝগড়া হয়। তো দুই ভাই আলাদা করে বাটি করে আবার ভাগ করে দিলাম যাতে না ঝগড়া হয়। তাও আমার ছোট্টা বলে মা দাদাকে দেবে না, দাদাকে দেবে না, ও খেতে পাবে না কিন্তু দাদাকে দিলেও নারাজ।
যাবে।
মোটামুটি এইভাবে ভাগ করে দিলাম, কানাকাটি করছে। তো এইভাবে আবার বুঝে বুঝে ভাগ করে দিলাম, দুই ভাই খেয়ে নিল। খাওয়ার পর ছোটো ছেলেকে বাবা খেয়ে অফিস চলে গেছে।
বাবু লেখো, এ লেখো।
ছোটো ছেলেকে আমি পড়তে বসিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দেখো এ, দেখো আমার বাবু কি সুন্দর পড়াশোনা শিখে গেছে। এবার কি হবে?
A B
B. ফোটাই নিয়ে যাও। হ্যাঁ, very good, good boy. C করো, সি। হুম হুম, সি হয়নি। রবারটা কোথায়? মোছো, রবার দিয়ে মোছো। ব্যাস ব্যাস, সি করো। সি কেমন করতে হয় দেখো, এই ফোটাই পেন্সিল তো এখান থেকে এখানে চলে যাবে। পেন্সিল হয়নি, পেন্সিল ধরো ভালো করে, ভালো করে পেন্সিল ধরো। না, সি করো, ফের ভুল হয়ে গেল, মোছো। না দেখো, এই তো এখান থেকে এইভাবে এখানে যাবে, করো। Very good. C D করো, প্রথম লাঠি করে একটা দাগ দাও। হ্যাঁ, এবার দেখো এই ফোঁটা থেকে এখানে চলে এসো। বাহ, ডি, তারপর কী হবে? এবার পড়ে না একবার বলো, A B C D E.
A B C D
এক লাঠি করো প্রথমে। এবার দেখো এখান থেকে এখানে যাবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। হ্যাঁ করো, হ্যাঁ মাঝখান থেকে যাও, একদম তলা থেকে যাবে না ওখানে, ঠিক আছে। ই, তো এফ করো, দাগ দাও প্রথমে।
C D.
ভেরি গুড। তারপর একবার একটু এখানে যাবে, একটু এখানে যাবে, করো করো। এফ জি করো, হয়নি। সবাই দেখেছো তো আমার বাবু কি সুন্দর পড়াশোনা করেছে। সবাইকে বলে দাও বাবু আমি খুব সুন্দর লিখেছি,
আমি তিন লিখেছি।
Thank you.
Thank you.
এখন বাজে সকাল 11:30। ওর বাবা খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে, আর আমার বাবু এখন আমার কাছে পড়ছে। দেখেছো আমার বাবু কত ভালো ছেলে, তাই তো বাবু? আমার বাবু এখন স্কুলে ভর্তি হয়নি, কিন্তু ABCD সব লেখা শিখে গেছে আমার কাছ থেকে, তাই তো? আর তুমি ছড়া বলতে পারো? ছড়া বলো, আম পাতা জোড়া জোড়া বলো দেখি।
আম পাতা জোড়া জোড়া, মাছ জোড়া জোড়া, ওই যদি ফলে গোলা ফলে গোলা ভেবেছে।
How night bedu, how night bedu.
বাহ, ভেরি গুড, গুড বয়, খুব সুন্দর হয়েছে। দেখেছো আম পাতা জয় জয় কত সুন্দর বাবু বললো। আমার বাবু সব ছড়া মুখস্থ। টুইঙ্কেল টুইঙ্কেল বলো দেখি।
Twinkle, twinkle, little star, আবার মাটি টি তাত আপ আতালে দিটি তাত।
ওকে, হয়নি তো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. এইভাবে বলতে হবে, ঠিক আছে? আমার বাবু এখন পড়াশোনা করছে, তো এখন টাটা করে দাও, বলে আমি এখন পড়াশোনা করছি, এখন রাখছি।
টাটা। আমি
তো চলে এসেছি আমার ভাত খেতে, দেখতে পাচ্ছেন ভাতটা খুলে নিয়েছি একটা ডিম সিদ্ধ, তার সঙ্গে পটল ভাজা নিয়েছি আর ডাল নিয়েছি। আমাদের খাওয়া হয়ে গেছে। হয়ে গেলে আমরা বিকাল 5টার সময় একটু দোকানে বেরিয়েছিলাম, দুটো ছেলেকে নিয়ে দোকানে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা দোকান থেকে কিছু কেনাকাটা করে নিয়েছি। নিয়ে আসার পথে ছেলে বললো যে মা একটু চাউমিন খাবো। তো আসার সময় দুই ছেলেকে নিয়ে একটু চাউমিন দোকানে গিয়েছি। গিয়ে আমার ছোটো ছেলে তো দুষ্টুমি খুব করছে, ওকে ধরে রাখছে আমার বড় ছেলেটা। তো চাউমিন কিনে বাড়িতে ফিরে চলে আসছে। আসার সময় ওই দুটো চিপসের প্যাকেট কিনেছি আর একটু চাউমিন কিনেছি আর লেবু কিনেছি, আর কিছু জিনিসপত্র আমার হাতে আছে, আমি কিনেছি কিছু জিনিসপত্র। তো বাড়িতে ফিরে আসছি এখন। তো আমাদের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন রুমে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন।
তুমি ওটা খাও, আমি এটা খাবো।
হ্যালো গাইস, আমার বাড়ি চলে এসেছি, লেবু কিনেছি, মোসাম্বি লেবু। বাড়ি খুব ক্যামেরা করতে পারিনি। ওই এতক্ষণ লেবু বের করে দাঁড়া, একটা চুপড়ি আনি, দাঁড়া বাপ দাঁড়া।
এই তো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার লেবু কিনেছি, এদিকে চাউমিন কিনেছি এক প্লেট, ওরা দুই ভাই খাবে। লেবুর ঢাল মানে ওর বাবা লেবুটাও কিনে আনে, আমি ফের কিনে তো আজকে দেখলাম কমে পেয়েছি, তা ভাবলাম নিয়েই যাই। কেমন হয়েছে গাছ লেবুগুলো? একটু ছোটো সাইজ লেবু কিন্তু খুব মিষ্টি। ওখানে একটা মেয়ে খাচ্ছিলো দেখলাম, বললো দিদি খুব মিষ্টি হবে, তো ভাবলাম নিয়েই যাই। আর দুটো চিপস কিনেছি, দে এটা খোল, তুমি পারবে না খোল, দাদা দাদা খুলো।
না,
আচ্ছা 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 আচ্ছা, এটা আমার বাবু এটা খুলছে, দা খোলো। আমার বাবুর গেঞ্জির কালার আর চিপসের কালার পুরো সেম সেম কালার, তাই না বাবু? হ্যাঁ পুরো সেম কালার। খোল, ধরবা আছো? এটা এটা শোনা, এটা শোনা, এটা সসটা বাবুকে ধরে। এক প্লেট চাউমিন নিয়ে এসেছি, বলে দুই ভাই খেয়ে নেবে। শশা, ওর সঙ্গে কী দিয়েছে? সস দিয়েছে, সসটা দিয়ে দেখি। ওর বাবা এখনও অফিস থেকে আসেনি, তো আমি একটু দোকানে গেছিলাম, আজ সানডে ছুটির দিন, ভাবলাম দোকানে যাই।
আমি চিঠি দাবো আমি
আমার সঙ্গে দুবার দোকানে গেলে আমার খরচ করে দেয়, প্রায় 150-200 টাকার মতো খরচ হয়ে গেছে। লেবু কিনে এগুলো কিনে আর কিছু জিনিসপত্র কিনেছি আমি।
দে বাবু দে একটু, দে। কাঁটা চামচ আনতে পারেনি? দে দে বাবু দে দে, দুই বাংলাদেশের ঝগড়া করবে। দেখো ফ্রেন্ড, আমাদের চাউমিন খাওয়া, চাউমিন খুব সুন্দর চাউমিন ছিল। এটা আজকে অন্য দোকান থেকে নিয়ে এসেছি, সবসময় যে দোকানটা নিয়ে আসি সেই দোকানটা বন্ধ ছিল। তো ভালো একটু ঝাল ঝাল মতো চাউমিনটা হয়, যার জন্য আমার ছেলে একদমই চাউমিন খায়নি, আমি খেয়ে নিয়েছি পুরোটা, ছোটো ছেলে খায়নি। ও এই চিপস খাচ্ছে, আর আমি আর বড় ছেলে একটা চিপস খেয়ে নিয়েছি, ও একটা চিপস খাচ্ছে একটা। এখনও ড্রেস খুলিনি, ড্রেস খুলবো, হাত পা ধোবো, তারপর রাতে আবার খাবার। ওর বাবা এখন অফিস থেকে আসেনি, কখন অফিস থেকে আসবে জানি না। রাতে খাবারের জন্য রেডি হচ্ছে এখন। তো আমাদের সব কিছু খাওয়া হয়ে গেছে। আমার ছেলে বলছে মা লেবু খাবো, তো লেবুটা কাট। আমার ছেলে এখন কাটছে লেবুটা, কাটতে পারবি?
হ্যাঁ, কেন কাটতে পারবো না?
দেখি আমার ছেলে কেমন কাটে।
এই তো।
তো দেখতে পাচ্ছ লেবুগুলো সব কাটা হয়ে গেছে। না খেয়ে দেখ মিষ্টি কি তিতো, তিতো নয় সরি টক। ওখানে দোকানদার তো বললো খুব মিষ্টি হবে, লেবুটা কম দাম কিন্তু ভালোই। আমার ছোটো ছেলে অলরেডি খাওয়া কেমন হয়েছে বাবু, মিষ্টি না টক?
ভালো।
ভালো ভালো বললে হবে না, সত্যিই মিষ্টি আছে।
মিষ্টি আছে।
না সত্যিই মিষ্টি আছে। কি মিষ্টি না কেমন?
দানা দানা
ভালো?
মিষ্টি আছে।
দানা
দাঁড়া ফেলে দাও, ফেলে দাও।
দানা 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 দানা।
না ভালো মিষ্টি আছে, আমি ভেবেছিলাম হয়তো টক হবে। একটা মেয়ে ওখানে কেটে, দোকানদার তার মানে মেয়েটা কেটে খাওয়াচ্ছে, বলছে দিদি আপনি খেয়ে দেখুন। আমি পাশে দাঁড়িয়েছিলাম, মেয়েটা বলছে দিদি খুব ভালো হবে, মিষ্টি আছে ভালো ভালো। ও টেস্ট করে আমি তাহলে কিনে নিই, তো কিনে নিলাম, কম দামে পেয়েছি। কম দাম বলতে 12টা লেবু 50 টাকা। এমনি আরেকটা লেবু বিক্রি হচ্ছিলো 8টা 50 টাকা, সেটা একটু বড় ধরনের লেবু। তা এই লেবুটা খেয়ে মেয়েটা ও কিনছে, তা ভাবলাম কিনেই নিই, 12 লেবু 50 টাকা মানে অনেকটাই লেবু আছে, তো কিনে নিলাম। ভালো হয়েছে লেবু মিষ্টি। তো দেখতে পাচ্ছেন আমাদের লেবু খাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আমাদের সারাদিনের ব্লগ কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। টাটা বাই, সবাই টাটা করে দাও।
Tata
Tata bye.
Tata bye.
Tata
Like করবেন, কমেন্ট করবেন,
bye.
ভালো লাগলে শেয়ার করবেন।
সাবস্ক্রাইবও করবেন।
আর যদি আমার কেউ নতুন বন্ধু দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। Tata bye. <laughs>